আপনারা ফুরফুরা শরীফকে জান দিয়ে ভালোবাসেন, তাই তো? দাদা হুজুরকে জান দিয়ে ভালোবাসেন। সরাসরি কোট অ্যান্ড কোট আপনাদের প্রশ্ন করি, বর্তমান সময় এক ভাই আমার টিএমসিতে, এক ভাই আইএসএফ এ, এক ভাই আপনার কি বলে আর এক কোন হুজুর একবার এদিক না ওদিক ব্যালেন্স হচ্ছে না, গা ঘষাঘষি হচ্ছে, বুঝতে পারছেন না? খোদার কসম করে বলেন, আপনার দাদা হুজুরের পবিত্র ফুরফুরা এগুলো ঘটছে, আপনাদের ভালো লাগছে? এত জোরে মাথা লাড়ছেন কেন? সত্যি ভালো লাগছে? আমার আফসোস এই জায়গায়, জাতির জন্য সমাজের জন্য বলতে হবে, কিন্তু ভুলে গেলে হবে না আমার দাদা হুজুরের ফুরফুরাটা পবিত্র ফুরফুরা, এটা যেন কলঙ্কিত না হয়। এখন এই ভাইয়ের দল এই ভাইয়ের বিরুদ্ধে বলছে, আর এই ভাইয়ের দল এই ভাইয়ের বিরুদ্ধে বলছে, তার মানে কি? ছুরি এসে তরমুজে পড়ুক আর তরমুজ গিয়ে ছুরিতে পড়ুক, কাটছে কে? কথা বলেন, কাটছে কে? মানে এর বিরুদ্ধে বললেও গালটা আমাকে খেতে হচ্ছে, ওর বিরুদ্ধে বললেও গালটা আমাকে খেতে হচ্ছে। আমরা জমিয়ত উলামায়ে বাংলা আসামের মানুষ, দাদা হুজুরের সৈনিক, গাল ফুরফুরাই খাচ্ছে। যারা আমাদের চোখে দেখার সুযোগ পেত না, অন্ধভক্তি করতে যে তারাও গালাগাল করছে। অতএব জাতির জন্য বলো, চাকরি বাকরির জন্য বলো, পিছিয়ে পড়া মানুষের জন্য বলো, ওয়াকফ নিয়ে বলো, কিন্তু ছাব্বিশ ইলেকশনের পরেও বলতে হবে। বুঝতে পারছেন না? ইলেকশন শেষ, সব দাবি শেষ না। যেমন জমিয়ত উলামায়ে বাংলা আসামের পক্ষ থেকে পারি না পারি যেভাবে এগোতে পেরেছি, তেরো দফা দাবি আমাদের পূর্ণ হয়েছে। আর চিৎকার করে বলছি, মাদ্রাসা সার্ভিস কমিশন যেটা, এটা চালু করিয়েছিল যে বর্তমান গভর্নমেন্টের সময় আমরা চালু করিয়েছিলাম। এমএসকে এসএসকে বহু ছেলেরা দেখেন জয়েন্ট হয়েছিল, রেশিও দেখুন, ওটা আমরা করেছিলাম। আজকে রাজনৈতিকভাবে আমার কোনো ভাই যাক, টিএমসি থেকে যাক, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, সবের মধ্যে ভালো আছে, সবের মধ্যে খারাপ আছে, যেখান থেকেই যাক, কিন্তু ধর্মীয় জায়গাটাকে সম্পূর্ণ আলাদাভাবে রেখে দিন। এই জায়গাটাকে আলাদাভাবে রাখুন। অতএব অনেক হয়েছে, খুব হয়েছে, অন্ধভক্তদের অন্ধভক্তি বেশি দিন চলবে না। মুখোশ পরা মানুষদের আমি বেশি দিন মুখোশ পরে থাকতে দেবো না। সরাসরি আমার যখন ফুরফুরা শরীফের ইজ্জতে আঘাত লাগবে, তখন আমরা গর্জে উঠবো, আমরা চিৎকার করব, আমরা বলবো। আমি জানি ওই গ্রামগঞ্জের প্রত্যন্ত ভেতরে কতগুলো অন্ধভক্তদের পছন্দ হবে না, কিন্তু শিক্ষিত সমাজ আজ এই বক্তব্য বুঝবেই যে ফুরফুরা শরীফকে নিয়ে ছেলে খেলা করা উচিত নয়। কারণ একটা মানুষ সমাজের জন্য বলো চাকরি পাবে, সামাজিক প্রতিপত্তি থাক, সব লড়াই যারা করছে, সে নওশাদ বলছে আলহামদুলিল্লাহ, ভাইরা যে কেউ বলুক আলহামদুলিল্লাহ, যে পার্টির লোকই করুক আলহামদুলিল্লাহ, এমআইএম করুক আলহামদুলিল্লাহ, আসাদুদ্দিন ওয়াইসি করুক আলহামদুলিল্লাহ, যে দলের মানুষ পিছিয়ে পড়া মানুষের জন্য বলবে আমরা সেটাকে বাহবা দিই, কিন্তু তাদেরকে তো মরতেও হবে। মরার সময় যে কবরে যাবে, কবরের প্রস্তুতি নেওয়ার জন্য দিনের পথে দাওয়াত দেয় যে, সেটাই হলো ফুরফুরা শরীফ। কি কথা ঠিক বলছে না ভুল বলছি? যে দিনের বিশেষত্বটা ফুরফুরা শরীফের ভুলে গেলে হবে না। দাদা হুজুরের স্পেশালিটি, তিনি একজন যে দাইয়ে দাইয়ে ইলাল ইসলাম ছিলেন, মুজাদ্দিদ জামান, যে ধর্মের পথে মানুষকে আহ্বান করে মানুষকে মাথা তুলে দাঁড়ানো শেখাতেন, এটা আমাদের ভুলে গেলে চলবে না। আপনাদের যে শোনার আগ্রহ, আলহামদুলিল্লাহ, আমার কিন্তু মনে হচ্ছে যে আমি অনেকক্ষণ বলি, কিন্তু দেখো মাথা লাড়লে হবে না, বুঝলেন? কিন্তু আমি অনেকক্ষণ আলোচনা করব না, জরুরি কথাগুলো বলে আমি খালি বিদায় নেব। বিরক্ত লাগছে নাকি আপনাদের? বিরক্ত লাগছে তো একটু একটু? সত্যি পানি খেয়ে নি, রাগ করলে হবে না বন্ধু। আম্মা ওয়াজ করছি, আপনি শুয়ে পড়েন, রাত হয়ে গেছে অনেক। আল্লাহ। তো যেটা বলছিলাম, ওদের ভুললে চলবে না, একটা ডিগনিটি আলাদা জিনিস, বুঝলেন? আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আজকে যারা এই ধরনের আলোচনা করে ভুল করে, আমার রসুল মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছে, নবীর কথা বলতে কান্না ভালো লাগে। হঠাৎ করে আল্লাহ রসুল দেখলেন একটা মেয়ে রাস্তার ধারে পড়ে গু গু করে শব্দ করছে, মুখ দিয়ে আওয়াজ বার করছে। আল্লাহ রসুল হযরতে উসমান গনিকে বলছে, উসমান দেখো তো ওর কি হয়েছে। বাবা উসমান দেখো তো। উসমান গনি মাথায় টুপি, পাগড়ি, সুন্দর বড় বড় চুল, মুখে দাড়ি, আর ওই মেয়েটির বুকে ছিল মানাতের মূর্তি। কদিন আগে একটা লিডার টিভিতে বসে বলেছিল, মুসলমানদের কোরআনে লেখা আছে যারা মূর্তি পুজো করে তাদের হত্যা করো। মিথ্যা কথা বলছেন আপনি। ইসলাম কোনোদিন বলে না কাউকে হত্যা করো, ও লাদেনের দল বলে। ওই ইসলাম আর এই ইসলামে তফাৎ। ওই যে আপনার ওই কি বলে মোল্লা ওমরের দল বলে, মাসুদ আজাদের দল বলে, কিন্তু আমার নবীর ইসলাম বলে না মানুষ হত্যা করো। বলেন না সুবহানাল্লাহ। যাদের জামাই আদর করলেন ওদের রেকর্ড আছে, আমাদের রেকর্ড নেই।
আপনি কি ভাবছেন এসব কথা বলছি আমার লাইফ থ্রেট নেই, এটা ভাবছেন নাকি? আমারও লাইফ থ্রেট আছে, কিন্তু সুফিরা ভয় করে না। সুফিজমে যারা বিশ্বাস করে তারা ভয় করে না। যাদের জামাই আদর করলেন ওদের স্টাইলে থাকতে পারে, কিন্তু আমার রসুলের স্টাইলে মূর্তি পুজো করলে যদি মেরে দাও হতো, হত্যা করো যদি হতো। আমার রসুল দেখছেন মেয়েটি পড়ে আছে, উসমানকে পাঠালেন, উসমান গনি এসে বলছে হুজুর ওর বুকে তো মূর্তি দেখতে পাচ্ছি, মানাত, লাত, উজ্জাত, হাবুল, কারা গো এটা? এটা ওদের খোদা। হুজুর ওর বুকে তো মূর্তি দেখতে পাচ্ছি। আল্লাহ রসুল বলছেন ওর বুকে মূর্তি তো কি আছে? নবী কি বলেছিলেন ওর বুকে মূর্তি? ও উসমান ওকে মেরে দাও, ওকে হত্যা করো বলেছেন? আমার নবীকে এমন বলতে পারেন? আপনারা ঘটনাটাও শোনেননি, তারপরেও বলছেন না বলতে পারেন না, কারণ আপনাদের মনে কনসেপ্ট এটাই যে আল্লাহ রসুল কোনোদিন মানুষ মারতে বলতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। মানে মুসলমানদের মেজাজ এমন যে আমার নবীজি কোনোদিন মানুষ মারতে বলতে পারে, এটা হতেই পারে না। অথচ ঘটনাটা শুনেনি আপনারা, ব্যাপারটা বুঝতে পারছেন তো নাকি? আল্লাহ রসুল বলছে কোন ধর্মের দেখতে যেও না, ও কোন খোদাকে মানে ওটা দেখার দরকার নেই, তবে মাথায় রাখবে সারা পৃথিবীর খোদা হচ্ছে একজন, সারা পৃথিবীর স্রষ্টা একজন। হিন্দু সম্প্রদায় বলছে এক ব্রহ্মা, খ্রিস্টানরাও বলছে গড একজন, আমরাও বলি ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ এক। আমার রাসূল বলছেন ও কোন খোদা দেখতে যেও না, তবে হ্যাঁ সারা পৃথিবীর স্রষ্টা একজন, আমাকে যে সৃষ্টি করেছে ওকেও সে সৃষ্টি করেছে, যাও সেবা করতে হবে। উসমান গনি আগিয়ে যায় মেয়েটির কাছে, যাওয়ার পরে মেয়েটি উসমান গনিকে দেখে মুখে দাড়ি, মাথায় বড় সুন্দর পাগড়ি, দেখে জান জ্বলে যায়। কেন বলেন তো? দেখি জান জ্বলে যায় একদম। মুসলমান গাড়ি করে এই ধর্মেন্দ্রদের কুটুম হতো তখন, এখন আর নয়। ধর্মেন্দ্র না কি বলে জিতেন্দ্র কি দুবাটি খাওয়া গো, ওই ওদের কুটুম হতো, দেখলেই জান জ্বলে যেত, দেখে মাথা গরম, কি সর্বনাশ। বলছি তুই মোহাম্মদের গোলাম, বেরো এখান থেকে, থু থুতু দিয়েছে মুখে উসমান গনির। উসমান গনি মুখটা মুছছে, আল্লাহ রাসূল বলছে চলে আয়। উসমান গনি কাছে চলে গেছে। বাবা উসমান, উসমান গনি কে?
He is an empire, he is an he is a business empire. বিখ্যাত বিজনেসম্যান মিস্টার র্যাচেল হারবার বলছে, হযরত মুহাম্মাদের একজন শিষ্য ছিল যার নাম হচ্ছে উসমান। আজকের পৃথিবীতে যদি উসমানের ব্যবসাটা থাকতো, সারা পৃথিবীর চার ভাগের তিন ভাগ সম্পত্তি উসমান গনির হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। বাকি বাকি এক ভাগ ভাগ করে দিত বিল গেটস, এক ভাগ ভাগ করে দিত ওই যে টেসলার মালিক কি নাম বলো না গো, হ্যাঁ, এক ভাগ ভাগ করে নিত আম্বানিরা, টাটারা, এক ভাগে সব ভাগিদার হতো, বুঝতে পেরেছেন? ইলন মাস্ক, ইলন মাস্ক, এসব এক ভাগের ভাগী হতো। আর তিন ভাগের অধিকারী কে হতো? হযরত উসমান গনি। কে বলছে? কোন মুসলমানরা বলেনি গো, বলছে মিস্টার রেফা মিস্টার র্যাচেল হারবার। কোথায় বলেছে? The Reform Islam started in nineteen sixty two, edited by Rachel Harber, exclusive edition of Times of India nineteen eighty one. তথ্য দেখে নিন। সে বলছে যে হ্যাঁ, ইসলামের নবী মুহাম্মাদের একজন শিষ্য ছিল যার নাম উসমান, অনেক বড় ধনী ছিল। আজকের পৃথিবীতে তার ব্যবসাটা থাকলে চার ভাগের তিন ভাগ সম্পত্তির মালিক উসমান হয়ে যেত। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে রাজা বাদশার ভক্ত আমরা, আর কি করলে হবে না? তুমি কুড়ের জ্বর, একদিন কাজে যাও, পাঁচ দিন যাও না। খাটতে ইচ্ছা করে না তোমায়? কুড়ে বোঝেন, কুড়ে একদিন কাজে যায়, পাঁচ দিন যায় না, সে কাজ করতে যাবে ভাব জমিদারের মতো, ওটা পারবো না, এ হবে না, আরে আমি রংটা এরকম করতে চাচ্ছি বুঝলে, ওইভাবে হবে না। আরে মিস্ত্রিদের মুখে হবে না বলে কথা হয়, বলে দে হ্যাঁ করে দেবো বাবু, টেনশন নেবেন না, তা দে না ছেড়ে। বুঝতে পারছেন না? আজকে ব্যবসাকে দাঁড় করাবার জন্য কত বড় বড় মার্কেটিং ম্যানেজার রেখেছে। তুমি আগেই বলছো হবে না, তুমি কাজটাকে নাও, হ্যাঁ আপনি যেটা বলছেন হয়ে যাবে, কোনো টেনশন নেই। আরে না বলে কোনো জিনিস আছে? তাকে সাহস দেন, কাজে লাগেন, তারপরে আপনারটা বোঝান, বাবু এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, আপনি বোঝান, সে বুঝবে। একদমই যদি অবুঝ হয় তো সে যেমন বলছে দেন না, তার ঘর সে করবে, সে আপনি বুঝতে পারছেন কি পারছেন না? এইভাবে যে যে লাইনের লোক কাজ করা বাদ দিয়ে একদিন কাজে যায়, পাঁচ দিন ঘুমায়, বেরোতে পারে না, পেটে গ্যাস, কোমরে ব্যথা, শরীরে কাজ করতে পারে না, খাটতে চায় না, ঘরে বসে আছে, কিছু হলে বলে আমি গরিব মানুষ, আমার আর কি।
কই ইন্দোনেশিয়ার মুসলমান বলছে না তো আমি গরিব মানুষ আমার আর কি, সিরিয়ার মুসলমান বলছে না তো, তুরস্কের মুসলমান বলছে না তো, মিশরের মুসলমান বলছে না তো, লেবাননের মুসলমান বলছে না তো, দুবাইয়ের মুসলমান বলছে না তো, সৌদি আরবিয়ার মুসলমান বলছে না তো, জেদ্দার মুসলমান বলছে না তো, ওমানের মুসলমান বলছে না তো, আবুধাবির মুসলমান বলছে না তো, সারা পৃথিবীর এই তৃতীয় বিশ্বের কটা দেশ খালি গরিব রয়ে গেছে মুসলমান, বাকি সারা পৃথিবীর সব মুসলিম দেশ হচ্ছে ধনী দেশ। ঠিক বলছে না ভুল বলছি? তুই কুড়ে, তোর জন্য সর্বনাশ হয়েছে, তোর খাটার গ্রাহ্য নেই। তাহলে আমি দেখিয়ে দেবো তোমাদের এই নিউ টাউনে অটো চালাবার পরে ট্যাক্সি কিনেছে, ট্যাক্সি থেকে ছ চাকা কিনেছে, বর্তমানে তার আট থেকে দশ খানা দশ চাকা। আমি নিজে দেখিয়ে দেবো সেই ছেলে। আবার এলোকও দেখিয়ে দেবো যে আল্লাহ রাজি হয়নি, ছ মাসের মধ্যে দশ টাকা সব ট্রাক বিক্রি আছে কি নেই? যদি বলেন কেন, এই জন্য বলছি তোমার ব্যবসার দিকে কাজের দিকে যাতে আগ্রহ বাড়ে। তুমি কুড়ে লোক, ঘরে বসে বসে খাবে না, তোমার ভাই বলতে পারে না বন্ধু বলতে পারে, বউ বলতে বলতে গেলেই ঝগড়া। আর আমি যদি না বলি বলবে টাকে? আমার রাসূল বলছেন, এই উসমান যাও আমার বেলালকে ডাকো, তোমাকে দেখলেও বিরক্ত হচ্ছে। আমার রাসূল হযরতে বেলালকে ডেকেছে, হযরতে বেলাল হাবশী এসেছে, এসে আল্লাহ রাসূলের কাছে দাঁড়াতে আমার রাসূল বলছে, যা রে যা বেলাল, ওই গরিবটাকে নিয়ে আয়। মেয়েটি পড়ে বাইর বাড়িতে গো গো করে শব্দ করছে, ওর বড় কঠিন অবস্থা, ওকে নিয়ে আয়। হযরতে বেলাল যে দেখে বুকে মূর্তি, আমার নবীর দিকে তাকিয়েছে। আমার নবী বলছে কি হলো বেলাল? বলছে হুজুর বুকে মূর্তি। নবীকে বলেছিলেন ওর বুকে মূর্তি, ওকে মেরে দে, বলেছিলেন না বলেননি? তুই খচ্চর ওই যে সেজে গুজে এই লিপস্টিক করে যে ওইসব কথা বলছে কেন? সুন্দর করে একটু সাজতে শিখেছে, ঠোঁটে লিপস্টিক দিয়ে চোখে একটুখানি সেই এ দিয়ে এ করে ইসলাম ইসলামের কোরআনের মধ্যে এত নম্বর ভার্সে লেখা আছে যারা মূর্তি পুজো করে তাদেরকে হত্যা করো। এটা কি করে আধুনিক বিশ্বের বিশ্বায়নের যুগে? বাবারে, চাগাও, চাগিয়ে আগাও, ধরো স্টেজ ধরো, চাগাও, পেছনে চাগাবো, আমার গায়ে অত জোর নেই, চাগাতে পারবো না। কি চাগিয়ে?
আচ্ছা হুজুর আগিয়ে আসতে বলে না বলে বলছে হুজুর একটু স্টেজটা চাগিয়ে আন। কি বলছেন? পেছনে জায়গা হচ্ছে না বলছে, একটুখানি সামনের দিকে আগিয়ে আসতে বলছে। এর সম্ভব হয়ে আগিয়ে আসুন, কোমর ঘষে ঘষে, আমার কোনো আপত্তি নেই, আপনার আসলেই হবে।